হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এখন একটু এক জায়গায় যাচ্ছি। তো হচ্ছে দেখেন বিদেশের রাস্তাঘাটগুলো কিভাবে পরিষ্কার করছে সেটা আমি এই যে দেখেন, মানে কি সুন্দরভাবে পরিষ্কার করে যাচ্ছে। সেই বিদেশের ধরেন এই যে অস্ট্রেলিয়ার রাস্তাঘাট সকাল সকাল থেকে যদিও নোংরা হয়ে থাকে, তো সেটা কিন্তু হচ্ছে গিয়া আর রাত্রের মধ্যে পুরোটা ক্লিয়ার করে ফেলে। হ্যাঁ, কি সুন্দরভাবে ক্লিয়ার করছে দেখেন। মানে একদম পুরা গাড়ি দিয়ে, এই গাড়ির গাড়ি দিয়ে মানে ময়লাটা একদম গাড়ির ভিতরে উঠে যাচ্ছে। এদিকে আবার সে হচ্ছে পানি দিয়েও পরিষ্কার করে ফেলতেছে। কি চমৎকার একটা বিষয়। তো হচ্ছে এভাবে করেই, যেমন ধরেন আমি বাংলা আসার পরে তো হচ্ছে আমারও কিন্তু অভ্যাস হয়ে গেছে যে একটা ব্যাগ রাখা, আর ওই ব্যাগের ভিতরেই হচ্ছে গিয়া সব ময়লা ময়লা ঠলা পানির বোতল যদি কোথাও যাই আমি ব্যাগের ভিতরে রেখে দিই, পরে বাস্কেট পাওয়ার পরে ওখানেই ফেলে দিই। তো আসলে অ্যাকচুয়ালি এটা অভ্যাসের দাস, অভ্যাস হয়ে যায়। হ্যাঁ, তো হচ্ছে সেটাই বলি যে সব মানুষকেই অভ্যাস অভ্যাস হয়ে যায়। হ্যাঁ, টাকা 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 এমনই একটা জিনিস, ওইটা যদি ফাইন ধরে না তাহলে কোনো কাজ আর হয় না। এই যে অস্ট্রেলিয়াতে কেন সবাই সুন্দরভাবে চলছে জানেন তো? কারণ হচ্ছে কোনো অকারেন্স করবেন, সারা দিন সারা রাত আপনি হাঁটতে থাকবেন, আপনি কোথায় যাবেন যেতে পারবেন, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। আপনার যেখানে ইচ্ছা সেখানে যেয়ে বসে থাকবেন, কোনো সমস্যা নাই, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। কিন্তু আপনি এখানে যদি কোনো অন্যায় করেন, সাথে সাথে আপনার সেই অন্যায়ের জন্য আপনার কিন্তু ই দিতে হবে, ফাইন দিতে হবে। আর সেই ফাইন থেকে কোনোভাবেই হচ্ছে ই হবে না। হুম, তো এই যে যেমন ধরেন আমি এখানে আসছি, আমি কিন্তু রাস্তাটা একদমই ফাঁকা, হ্যাঁ, রাস্তাটা কিন্তু পার হতে পারি। তো আমি একা মানুষই দাঁড়িয়ে আছি, আর কেউ নেই, হ্যাঁ, রাস্তা পারাপার হওয়ার জন্য। এবং কোনো গাড়ি গাড়ি দেখেন কোনো গাড়ি নেই, একদম কোনো গাড়ি নাই, ট্রেন নাই, কিচ্ছু নাই। বাট আমি কিন্তু রাস্তাটা ক্রস করতেছি না, কারণ কি, যখন হাই আমি রাস্তাটা ক্রস করছি না, এখন করব। হ্যাঁ, এখন দেখেন সব কিছুর একটা মানে হ্যাঁ লিমিট আছে কিন্তু। তো হচ্ছে এখানে আমরা কেন এসে, আমরা বাঙালিরাই এসে আবার খুব সুন্দরভাবে চলাফেরা করছি, কারণ কি জানেন, আমাদের হচ্ছে ডলার যখন কাটবে, সে যাতে কোনো ডলার না কাটে সেই চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে কিন্তু থাকে। তো এরকম বাংলাদেশেও যদি এরকম হয় যে কেউ যদি কোনো ভুল করে, এই এটার জন্য এত টাকা কাটবে, তো এটা করলে আবার আবার সমস্যাও আছে। আমাদের বাংলাদেশে দেখা যায় যে টাকা কাটলে সে যে সরকারি হোক না কেন তাকে নিয়ে আবার সমালোচনা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এটা কোনো কথা হলো, টাকা কাটলো, কিন্তু যে সেটার কারণেই টাকা কাটবে, কাটছে বলেই কিন্তু সে মানুষটা আমরা চেঞ্জ হয়ে যাই। তো হচ্ছে এই এই যে চেঞ্জ হওয়াটা, তো হচ্ছে চেঞ্জ হওয়াটা আমাদের সবার দরকার, আমাদের বাংলাদেশেরও দরকার। আমরা যদি এই মুভমেন্ট সব কিছু চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশটাও এরকম হয়ে যাবে। আমার কিন্তু আসলে যত কিছুই বলেন না কেন, আমি যত দেশ বিদেশে যাই, আমি আর নেওয়াজ কোনো দেশে অ্যাকচুয়ালি থাকবো না। শুধুমাত্র আমি আর নেওয়াজ দুজনে বাংলাদেশেরই মানুষ, বাংলাদেশেই থাকবো। ভাত, বাংলাদেশের ভাত, বাংলাদেশের মাটি, বাংলাদেশের আবহাওয়া এত শান্তির, এইটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে বাংলাদেশের ফিলিংসটা আমাদের মধ্যে কতটুকু আছে। আমি আর নেওয়াজ কালকেও ফোনে কথা বলতেছি রাত্রে, পরে বলতেছি বলতেছি যে খুব সুন্দর নেওয়াজ জায়গাটা।
হ্যাঁ, এখানে আসা যায়, দুই মাস থাকা যায়, থাকার মানে আমরা দুই মাস থাকলাম এখানে, যদি আমেরিকান ভিসা হয় দুই মাস আমেরিকায় থাকলাম, মানে এভাবে করে। কিন্তু কোনো জায়গায় পার্মানেন্টলি না, শুধুমাত্র বাংলাদেশে। তাই আমি চাই এই বাংলাদেশটাও যেন আমাদের এই রকম এইরকম হচ্ছে সাজানো গোছানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেহেতু আসছে এবং তার আন্ডারে এখন আছেন, এবং পরবর্তীতে অবশ্যই সে তো হতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু পরবর্তীতে আমাদের সরকার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি আশা করব যে আমাদের সরকার চেঞ্জ হলে যেই হোক না কেন তার আমাদের দেশের দিকে খেয়াল রাখতে হবে, দেশের উন্নয়নের কাজ করতে হবে। উন্নয়নের কাজ করতে গেলে যদি হয়ে যায় ওই ধর্মার ধর্মার খাও, হ্যাঁ, তাহলে হচ্ছে তো আর হবে না। উন্নয়ন তো উন্নয়ন, এইরকম উন্নয়ন হতে হবে, হ্যাঁ, এরকম উন্নয়ন হতে হবে। তো দোয়া করছি যেন আল্লাহ তাআলা আমাদের দেশটাকেও এরকম উন্নয়ন করে ফেলে এবং হচ্ছে আমাদের দেশটাও এরকম সৌন্দর্য সৌন্দর্য হয় এবং আমাদের দেশটাকেও সবাই এরকম দেখতে যায়, সবাই সবাইকে ট্যুরিস্ট ভিসা ট্যুরিস্ট হিসাবে মানে দেখতে যাবে। যেমন ধরেন আমাদের দেশের হ্যাঁ কক্সবাজার, হ্যাঁ কক্সবাজারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তারপরে হচ্ছে কুয়াকাটাটা যদি একটু সুন্দর করে তাহলে সেটাও খুব সুন্দর হবে। এরকম মানে হয় কি। তারপরে বান্দরবন, আমাদের দেশের বান্দরবনটা তো অসম্ভব রকমের সুন্দর। কি বলেন ভাই ও বোনেরা, আপনারা কি বলেন? বিদেশের এত সৌন্দর্য, কিন্তু আমাদের দেশটাও তো অনেক সৌন্দর্য। আমাদের দেশটা সবুজে ঘেরা, এক এক দেশ এক এক রকমের সৌন্দর্য। সো আমি আমি এটা আশা করছি যে আমাদের দেশটা খুব সুন্দর হোক। হ্যাঁ, আমার বিভিন্ন দেশে ঘুরে ফিরে আসতে আসাতে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে আমাদের দেশে কি হচ্ছে। সিটি কর্পোরেশনের লোক নিচ্ছে, রাত্রবেলা কোনো রকম একটু ঝাড়ু দিয়ে চলে গেল, কিন্তু এখানে কোনো কাজে কোনো কাজে আপনি কোনো হচ্ছে ই পাবেন না। ওকে, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।